দেখ,
আমি তো শিল্পী নই, আমি ছোটবেলায় কিছু কিছু করেছিলাম, আমি কথা দিই, সুর দিই, কিন্তু গানটা শিল্পীরা গায়, আমি শিল্পী নই সে অর্থে।
তবে আমি শিল্পী হয়ে বলতে পারি, আমি শিল্পী হয়ে বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করলেও খালি শিল্পী হিসাবেই ছবি আঁকা হোক, লেখা হোক, সুরকার হোক, গীতিকার হোক, রাজনীতির বাইরেও সেখানেও এক নম্বরই যেতেন এবং সেখানেও বাংলা এগিয়ে থাকতো, এগিয়ে বাংলা থাকতো।
আর আমার গলাও খুব খারাপ।
আমি দিদিকে বলবো দেবী পক্ষে, না তোমাকেও গাইতে হবে, আমি একটা লিখে এনেছি।
তুমি গাও, তুমি গাও, তুমি জাগো দুর্গা ধরো।
ও তুমি জাগো
জাগো তুমি জাগো প্রণু
জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো
তুমি জাগো প্রণমী বরদা অঝরা তুলা, প্রণমী বরদা অঝরা তুলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
জাগো মা, জাগো মা, জাগো।